খেলাধুলা বেশ জমজমাট হইতেছে।
অবশেষে আমরা চলে আসলাম আমতলার মোড়। এখন আমরা যাচ্ছি বরিশাল, কারণ জার্সি কিনতে হবে আর একটা ফুটবল কিনবো। এবং আমার সাথে আছে
আমি আশিক।
আমি শিফাত।
আমরা সুগন্ধিয়া থেকে আলফায় করে চৌমাথার দিক চলে আসছি। আর চৌমাথা থেকে আমরা যাব প্রথমে টেন স্পোর্টস।
এখন ঢুকে জার্সি আগে পছন্দ কর, কাম হয়েছে জার্সি পছন্দ করা।
অনেক খোঁজাখুঁজি করার পরে আমরা জার্সি কিনতে পারছি। জার্সি আর ফুটবল আমাদের কেনা শেষ। আমরা কালো জার্সি কিনছি, এর জন্য হচ্ছে ওইখানে নাম লিখতে পারি নাই, এর জন্য আমাদের যেতে হইতেছে বাংলা বাজারের দিকে। আমরা বাংলা বাজার যাব এবং সেখান থেকে জার্সির পিছনে নাম লিখব। আমরা যে ফুটবল নিছি, এই যে হচ্ছে আমাদের ফুটবল। দাঁড়ান, প্যাকেট খুলে দেখাচ্ছি। এই ফুটবল রাখ। এবার জার্সি কই? এই তো জার্সি, দাঁড়ান জার্সিও দেখাচ্ছি, প্যাকেট থেকে বের করে নেই। এই যে হলো আমাদের জার্সি, প্যাকেট খুলে দেখাই। এই হচ্ছে জার্সির সামনের দিক আর এই পিছন, এবং আমরা পিছনে নাম এবং নাম্বার লিখব।
বাস করতে পারো না, বাস করতে পারো না।
জার্সি রেডি হইতে সময় লাগবে আধা ঘন্টা। আর এই আধা ঘন্টা আমরা বসে না থেকে একটু ঘোরাঘুরি করতে চলে আসলাম আমতলার মোড়ে। আমতলার মোড়ে আগের থেকে অনেক লোকজন বেশি হয়, কারণ এর ডেকোরেশন আগের থেকে সুন্দর করছে।
অবশেষে আমরা চলে আসলাম আমতলার মোড়। আর আমার পিছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন হচ্ছে জেলা মডেল মসজিদ।
ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে আর পেটেও ক্ষুধা লাগছে, এর জন্য ঠিক করলাম কিছু খেয়ে নি, এর জন্য হালকা নাস্তা করে নিলাম।
এখন আমরা আসছি চৌমাথা আর চা খাবো, এর জন্য বসে আছি। কালকে রাত্রে ব্লগ কন্টিনিউ করতে পারি নাই, কারণ সন্ধ্যা হয়ে গেছিল আর রাতে অন্ধকারের জন্য ব্লগ করি নাই। আজকে আবার আসছে, এখন সবাই এই খেলতে যাব, একত্রিত হয়েছি। আর কিছুক্ষণ পরেই মাঠে চলে যাব। আমাদের জার্সি তৈরি, দেখা, এই প্লেয়ারগণ এসে হাজির। খেলাধুলা কেমন হইতেছে?
হ্যাঁ, খেলাধুলা বেশ জমজমাট হইতেছে। যেহেতু এখানে মানে আজকে একটু কাদা কম আছে, এই জন্য সবাই একটু স্বাচ্ছন্দ্য বোধ খেলতেছে। আর নতুন বল যেহেতু, এই জন্য আর একটু মানে খেলাটার একটু স্পিরিট বেশি।
কাদা কাদা মেখে পুরা বুথ দেখতেই পারতেছেন। এখন আমরা খেলছি আর এখন ওরা খেলতেছে, কিছুক্ষণ পর আবার আমরাও নামবো।
ও পাঁচটা দিলে সেদি খাইছো, ঠিক আছে।
ব্রিজটা সুন্দর দেয় না? হ্যাঁ,
হুম,
সুন্দর বল।
সব এক লগে। ওই দেখ, ওই পাশটা খালি, তোরা দুইটা এনে খেল, ওই খেল।
হ্যাঁ হ্যাঁ, থাকবো না।